Foul, genuine foul, genuine foul.
জল নিয়ে যা ভাই, জলটা নিয়ে যা ভাই।
ভালো বল, দেখা যাক সুযোগ আছে কিন্তু গোলের, এবং গোল! ও দারুণ গোল, কৃষ্ণর পাস এবং সঞ্জয় কিন্তু গোল করে ফেললো, গোল করে ফেললো। আবারও ভালো বল, দেখা যাক সঞ্জয় দাকে লক্ষ্য করে সুযোগ আছে গোলের, এবং গোল, গোল, গোল। গোলে ছোটনদা রয়েছে।
এই ম্যাচটা জেতে তাহলে পরের ম্যাচ খেলতে পারবে। শুরু হয়ে গেল সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ। ইচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে এই ম্যাচটি। দুটো টিম কিন্তু খুব ভালো, দুটো টিমে কিন্তু খুব ভালো ভালো প্লেয়াররা খেলছে। কাদের ব্যাক পাস ছোটনদাকে লক্ষ্য করে,
খেলাটা দেখতে হবে মন জুগিয়ে।
রাজাদা ভালো বল শরীফুল দাকে লক্ষ্য করে, শরীফুল দা দেখা যাক সুযোগ আছে কিন্তু,
আক্রমণে ছিল ভাষা জান্নাত।
সেখান থেকে চীনা আলী, আজাদ দা,
ভাই ভাই তোর তো আগে কেউ নেই ভাই, তুই বাসে একটা হেলান দিয়ে দাঁড়া না। তোর সামনে কি লোক আছে যে দেখতে পাচ্ছিস না?
প্রিন্স ফাউল হয়ে গেল কিন্তু, ইচে কিন্তু প্রিন্সকে ধাক্কা পুশ করলো। কাদের, কাদের, ওফ দারুণ ডচ, শর্ট মাইনাস রেখেছিল কিন্তু চীনা আলী। দেখা যাক এখানে কিন্তু ডেঞ্জার হতে পারে। কাদের শট এবং সুরাজ সিং ভালো সেভ, কাদের ভালো শট করেছিল কিন্তু
সুন্দর সেভ, দারুণ চেষ্টা ছিল ভাষা জান্নাতের পক্ষ থেকে।
ফাউল হলো। বিজয়, খেলাটা চলছে বেলেঘাটা। জেমস, সেখান থেকে ইচ্ছে,
টান টান উত্তেজনায় প্রথম দিনের গ্রুপ এর দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে ঘটিপাড়া আমরা সবাই ভার্সেস বসা জান্নাত স্পোর্টিং ক্লাব। এখনো খেলার ফলাফল গোল শূন্য।
ও ভালো শট চিনাদার।
এবার যাইতে পারে নাকি?
জেমস, দেখা যাক সঞ্জয় দাস শট এবং সরাসরি গোলরক্ষকের কাছে। হ্যাঁ, মন্টাইরা জিতেছে, মন্টাইরা জিতেছে, সেমিফাইনালে গেছে। না, কমল দ্বারা এখানে খেলছে না, আজকে তো খেলছে না, জানি না কালকে খেলতে পারে। নন্টেদের টিম আছে কি না, নন্টেরা হয়তো কালকে খেলতে পারে। চিনাদা, সেখান থেকে ভীম, সঞ্জয়, দেখা যাক জেমসকে লক্ষ্য করে, জেমস শটটি হলো না ঠিক। সুযোগ সেখান থেকে ছোটনদা, ছোটনদা থেকে বল বাড়ছে প্রিন্সকে লক্ষ্য করে, প্রিন্স থেকে হ্যাঁ বাবরদাদের সেটে খেলেন নন্টে, হ্যাঁ জানি, কিন্তু ওরা আজকে খেলেনি এখানে।
অসাধারণ খেলা চলছে, প্রতি মুহূর্তে বল পজিশন চেঞ্জ হচ্ছে, আক্রমণ প্রতি আক্রমণে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল গ্রুপে
শরীফুল দা।
ভীমই নাম রেখেছে ওর বাপ মা, ঠিক রেখেছে। ওর নাম
প্রিন্স, দেখা যাক ব্যাক হিলে কিন্তু বলটি বের করানোর চেষ্টা, সেখান থেকে রাজাদা, শরীফুল দা, সেখান থেকে কাদের, শটটি না হলো না। দেখা যাক দ্বিতীয় শটটি নেবেন নাকি কাদের, টানবে মনে হচ্ছে সম্ভবত, মাইনাস, সেখান থেকে আজার দা শট এবং foul, genuine foul, genuine foul,
জল নিয়ে যা ভাই, একটু জলটা নিয়ে যা ভাই।
foul,
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। Keep discipline inside the playground. কর্মকর্তারা কেউ মাঠে ঢুকবেন না, কর্মকর্তারা কেউ মাঠে ঢুকবেন না, দুটো দলের কাছেই অনুরোধ।
ফাউল হয়েছে, জেনুইন ট্যাপ।
মাঝখানে দাঁড়িয়ে আছে দেখ, ওই যে লম্বা ছেলেটা 8 নম্বর কৃষ্ণ।
কৃষ্ণ, কৃষ্ণ, প্রিন্স, কাদের,
ওই হ্যান্ডবল না ডাইরেক্টই তো মারবে বলগুলো।
রেগে গেছে একটু, মালটা একটু রেগেছে।
জেমস থেকে মিস পাস রাজাদা, লম্বা শট রাজাদা, লম্বা শট এবং বাইরে।
বিরাট শট ছিল, বাইরে বলটা গেছে, বল বাইরে।
প্রিন্স, আহা, দেখা যাক সুযোগ এবং foul.
Decision of the referee is ultimate.
ভালো বল, দেখা যাক সুযোগ আছে কিন্তু গোলের এবং গোল। ও দারুণ গোল, কৃষ্ণর পাস এবং সঞ্জয় কিন্তু গোল করে ফেললো, গোল করে ফেললো।
কেউ ঢুকবেন না, সাপোর্টারদের বলছি মাঠের মধ্যে কেউ ঢুকবেন না।
দেখা যাক কৃষ্ণদা, আবারও ভালো বল, দেখা যাক সঞ্জয় দাকে লক্ষ্য করে সুযোগ আছে গোলের এবং গোল, গোল, গোল। পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু রয়েছে ঘটিপাড়া আমরা সবাই ইয়েলো কালারের জার্সি পরা টিম, তারা কিন্তু 2 গোলে এগিয়ে রয়েছে। অপরদিকে জান্নাত স্পোর্টিং ক্লাব তারা কিন্তু পিছিয়ে রয়েছে 0 গোলে। জেমসের লম্বা শট এবং সরাসরি বাইরে। রেজাল্ট জান্নাত স্পোর্টিং ক্লাব তারা কিন্তু 0 গোলে পিছিয়ে রয়েছে। অপরদিকে ঘটিপাড়া আমরা সবাই ইয়েলো কালারের জার্সি পরিহিত টিম তারা কিন্তু 2 গোলে এগিয়ে রয়েছে। কাদের লম্বা শট এবং সরাসরি কিন্তু বাইরে, এবং বলতে বলতে কিন্তু খেলা।
চেষ্টা ছিল খুব সুন্দর, কিন্তু না, খেলা।